চাটুকারিতা করছেন, আমার মনে হয় যে তিনি আজীবন চাটুকারিতাই করবেন, মৃত্যুর কবরে যাওয়ার আগ পর্যন্ত তিনি চাটুকারিতা করবেন। যখন বাতাস আসে তার গায়ে যেভাবে বাতাস লাগে তিনি সেভাবে বাতাস অনুযায়ী তার কথা হেলিয়ে দেন। ঠিক এভাবেই তিনি কিন্তু মহিলাদেরকেও পটিয়ে পটিয়ে রসিয়ে রসিয়ে কথা বলে তিনি একাধিক বিয়ে করেছেন। হ্যাঁ, একজন বিবাহিত নারীকে তার ঘর থেকে বের করে এনে তিনি তার নিজের স্ত্রী বানিয়েছেন এই নজরুল সাহেব। হ্যাঁ, আরও জানি না তার আরও কত কিছু আছে, এটা হয়তো তিনি বলতে পারেন না, স্বয়ং সৃষ্টিকর্তা যিনি দেখেন। আর তিনি যে ক্ষমতায় বসেছেন, ক্ষমতায় বসার পরে তার যা করা উচিত ছিল তার কোনো কিছুই তিনি করতে পারেন। তিনি একদম ব্যর্থ একজন উপদেষ্টা, শুধু কথা বলেন আর ফেসবুক সর্বস্ব তার কার্যকলাপ। ইদানিং দেখা যাচ্ছে তার পেটটা তো অনেক ছোট ছিল, তার মানে তার কিন্তু কত আরামে আয়েসে খেয়ে পড়ে শুয়ে হেলে দুলে থাকতে থাকতে পেটটা এত বড় হয়ে গেছে। হ্যাঁ, একটা চিকন মানুষের পেট যদি এত বড় হয়ে যায়, তিনি এখন আর হাঁটতেই পারছেন না। নির্বাচিত হয়েছে আসলে কোনো ভোট হয়নি এখানে, তাদেরকে আসলে নির্বাচন করা হয়েছে। আমরা সম্প্রতিকালে দেখলাম যেভাবে বৃদ্ধকে পিটালো, দেখেন ও বৃদ্ধটা হয়তো, উনি হয়তো আমার রক্তের সম্পর্কের কেউ না, কিন্তু উনি একজন মানুষ। এইভাবে তিনি অন্যায় করুক, তিনি যাই করুক, আপনি তাকে বুঝিয়ে একটা ব্যবস্থা করুন, কিন্তু তার গায়ে হাত তোলার কোনো অধিকার তো কারো নেই। গত 2024 সাল থেকে 25 সাল পর্যন্ত মবই চলছে সারা দেশে, এটাও কিন্তু এক ধরনের মব। কোথাও কোনো নিরাপত্তা নেই, মানুষ মানুষকে মারবে কেন? আর দেশে আইন আছে, থানা আছে, কোনো অপরাধ হলে আপনারা থানায় যান, আপনারা বিচার করেন, কিন্তু এভাবে মারাটা কোনোভাবে রাইট ছিল না, কোনো অধিকার নাই,
এখানে সর্বমিত্র চাকমাকে নিয়ে কি বলবেন? ও খুব অ্যাগ্রেসিভ।
নিরাপত্তা নাই বিধায় এই চাকমার মতো এই ছেলে এত অ্যাগ্রেসিভ হয়েছে।
মেয়ে পড়ে সেকেন্ড ইয়ারে ছেলে।
হ্যাঁ, কোথাও যদি বিধান থাকতো যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, তাহলে ভয়ভীতি থাকতো, তাহলে সে এই কাজটা করতে পারতো না।
নারায়ণগঞ্জে থাকে।
কিন্তু যেহেতু কোথাও কোনো বিধান নেই, যে যার মতো দেশ চালাচ্ছে, যে যার মতো ক্ষমতা দেখাচ্ছে,
বাবুলাল।
নারায়ণগঞ্জ।
যে যার মতো আঙ্গুল দেখাচ্ছে, এই কারণে এই ঘটনাটা ঘটেছে।
বঙ্গবন্ধু।
এটা আসলে কোনোভাবে উচিত হয়নি এবং এই চাকমাকে অবশ্যই মাফ চাইতে হবে, জনসমকক্ষে মাফ চাইতে হবে।
বাপের বাড়ি বাবুলাল।
তা না হলে কাল সে একজন রাস্তা বৃদ্ধকে পিটিয়েছে, কাল সে আপনার বাবার গায়েও হাত তুলবে। শিক্ষার প্রতি গুরুত্ব আমরা আমাদের স্কুলে দিই। আমার যে স্কুল আছে সেই স্কুলে কিন্তু এখন না, 5 বছর আগে থেকেই আমি আলাদাভাবে শিক্ষক নিয়োগ দিয়েছি। উনি একটু নামাজও পড়ায়, একটু নামাজ শেখায়, হ্যাঁ, কিন্তু এভাবে না যে আপনি বাধ্য করবেন একদম কোরআন শিক্ষাই পড়তে হবে। অন্যান্য ধর্মের বাচ্চারাও তো আছে। এখন যদি জামাত শিবির আসে বা অন্যান্য ইসলামী দলগুলো ক্ষমতায় আসে, তাহলে তো আমার মনে হয় যে অন্য ধর্মের ভাই বোনেরা তাদের বাচ্চাদেরকে নিয়ে ঘর থেকে বেরোতে পারবে না। হ্যাঁ, যেভাবে শুরু হয়েছে হিন্দু নির্যাতন সহ অন্যান্য ধর্মের মানুষের উপর যেভাবে নির্যাতন শুরু হয়েছে, তাদেরকে তো দেশ থেকে বিতাড়িত করতে না পারলে মেরে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিবে এই ইসলামী দলগুলো যেভাবে তারা করছে। আর মহিলাদের উপর তারা যেভাবে নির্যাতন করছে, এটা তো ইসলাম বলেনি যে আপনি মহিলাদেরকে একদম প্যাকেট করে ফেলবেন। যদি কোনো নারী ঠিক মতো সে ওভাবে পোশাক পরিচ্ছদ পরিধান না করে বের হয়, আপনি তার দিকে তাকাবেন না। ইসলাম বলেছে দৃষ্টি সংযত করতে। আপনি আপনার দৃষ্টি সংযত না করে আপনি আমার অন্য ধরে টানাটানি করেন, তাহলে তো হলো না। ইসলাম বলেছে তুমি তোমার দৃষ্টি সংযত করো, কারণ আমি যদি কোনো অপরাধ করি তার জন্য আমি জবাব দিব আমার সৃষ্টিকর্তাকে, কোনো মানুষকে নয়। এই কারণে আপনি মানুষ হয়ে মানুষের বিচার করতে আসবেন না দয়া করে। আপনার কোনো রাইট নাই বাসে বা রাস্তাঘাটে কোন বোন কি শর্ট প্যান্ট পরলো কি পরলো সেটা দেখা, আপনার কোনো প্রয়োজন নাই। আপনি আপনার মতো হেঁটে চলে যান, কারো পোশাকের দিকে তাকানোর তো আপনার, আপনি কেন মহিলার দিকে তাকিয়ে আছেন? দরকার নাই। যদি মহিলা অপরাধ করে, যদি কেউ অপরাধ করে তাহলে তার বিচার স্বয়ং সৃষ্টিকর্তা করবে। পুরুষরা যে হাফ প্যান্ট পরে, পুরুষরা যে খালি গায়ে থাকে সেটা অপরাধ না? জানেন, যদি একটা পুরুষ খালি গায়ে থাকে তাহলে নারীদেরও কষ্ট হয়। কোনো নারী যদি খালি গায়ে কোনো পুরুষকে দেখে তাহলে কিন্তু বোনদেরও কষ্ট হয়, তার দিকে তাকালে কিন্তু বোনদেরও ইয়ে লাগে। তাহলে আপনিও খালি গায়ে থাকতে পারবেন না, হাফ প্যান্ট পরতে পারবেন না, না? তাহলে সবার জন্যই দৃষ্টি সংযত করার কথা আমার ইসলাম বলেছে।
একটু আগে আপনার দলের
করেছেন, তিনি এখনো চাটুকারিতা করছেন। আমার মনে হয় যে তিনি আজীবন চাটুকারিতাই করবেন, মৃত্যুর কবরে যাওয়ার আগ পর্যন্ত তিনি চাটুকারিতা করবেন। যখন বাতাস আসে তার গায়ে যেভাবে বাতাস লাগে তিনি সেভাবে বাতাস অনুযায়ী তার কথা হেলিয়ে দেন। ঠিক এভাবেই তিনি কিন্তু মহিলাদেরকেও পটিয়ে পটিয়ে রসিয়ে রসিয়ে কথা বলে তিনি একাধিক বিয়ে করেছেন। হ্যাঁ, একজন বিবাহিত নারীকে তার ঘর থেকে বের করে এনে তিনি তার নিজের স্ত্রী বানিয়েছেন এই নজরুল সাহেব। হ্যাঁ, আরো জানি না তার আরো কত কিছু আছে, এটা হয়তো তিনি বলতে পারেন না, স্বয়ং সৃষ্টিকর্তা যিনি দেখেন। আর তিনি যে ক্ষমতায় বসেছেন, ক্ষমতায় বসার পরে তার যা করা উচিত ছিল তার কোনো কিছুই তিনি করতে পারেন। তিনি একদম ব্যর্থ একজন উপদেষ্টা, শুধু কথা বলেন আর ফেসবুক সর্বস্ব তার কার্যকলাপ। ইদানিং দেখা যাচ্ছে তার পেটটা তো অনেক ছোট ছিল, তার মানে তার কিন্তু কত আরামে আয়েসে খেয়ে পড়ে শুয়ে হেলে দুলে থাকতে থাকতে পেটটা এত বড় হয়ে গেছে। হ্যাঁ, একটা চিকন মানুষের পেট যদি এত বড় হয়ে যায়, তিনি এখন আর হাঁটতেই পারছেন না, হাফ প্যান্ট পরে খেলতে গিয়েছেন। খেলাধুলা করাটা কোনো অপরাধ না, উপদেষ্টারা খেলাধুলা করতে পারে, সবার সাথে একটা একটা দিন কিছু সময় তিনি কাটাতে পারেন, কিন্তু তার যে অবস্থা সেই অবস্থা থেকে ওভাবে থাকাটা আসলে অপরাধ। আসিফ নজরুল উনি একজন ব্যর্থ উপদেষ্টা।
আমি সর্বশেষ প্রশ্ন, আপনি দেখেছেন কিনা জানি না যে।